ব্যারাকপুর কিশোর সংঘের উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হল সান্ধ্যকালীন রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর কিশোর সংঘের উদ্যোগে আয়োজিত হল ব্যারাকপুর জাফরপুর রোড পল্লীমঙ্গল এলাকায় সান্ধ্যকালীন রক্তদান শিবির। এই দিনের রক্তদান শিবিরে 37 জন রক্তদাতা রক্তদান করেন ভ্রাম্যমাণ রক্ত সংগ্রহকারী বাসে।
927। হ্যাঁ। গিয়ে সবাই বলেছে আর ঘুরে দেখছো দাঁড়িয়ে আছে। কমাল রিলস দেখছিস? মাইন্ড ফ্রেশ হবে।
বিষাক্ত এখানে।
হ্যাঁ?
এগুলো ডেঞ্জারাস।
500। সন্দীপ রায়চৌধুরী। ঠিক আছে তো?
হ্যাঁ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।